BSF কে লেলিয়ে দিয়েছেন। চোপড়াতে চারটে শিশুর মৃত্যু হলো। কটা টিম গেছেন?
যখন ইসলামপুরে দুর্ঘটনায় চার শিশুর মৃত্যু নিয়ে রাজনীতি করছে রাজ্যের সরকার, শাসক দল তৃণমূল কংগ্রেস, স্বয়ং মুখ্যমন্ত্রী যখন ঠিকাদার সংস্থার সতর্কতার অভাবের দিকে না তাকিয়ে সরাসরি BSF এর ঘাড়ে শিশু মৃত্যুর দায় দোষ চাপিয়ে দিচ্ছেন প্রকাশ্য সভায়,
BSF কে লেলিয়ে দিয়েছেন। চোপড়াতে চারটে শিশুর মৃত্যু হলো। কটা টিম গেছেন?
ঠিক তখন শাসক দলের পক্ষ থেকে রাজ্যপালকে বলা হচ্ছে সন্দেশখালি গেলে ইসলামপুরেও যেতে হবে, যেন সন্দেশখালি আর islampur একই ঘটনার দুই পিঠ, যা নিয়ে সমালোচনাও হয়েছে রাজ্যে।
সন্দেশখালিতে মা বোনের ইজ্জত সম্ভ্রম লুট করেছে শাহজাহান। শাহজাহান তৃণমূল কংগ্রেসের সন্দেশখালী বিধানসভার কনভেনার এক। শাহজাহান উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ দুই। দুই শিবু হাজরা তৃণমূলের ব্লক সভাপতি, তার স্ত্রী পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। তিন উত্তম সর্দার জেলা পরিষদ মেম্বার তৃণমূল কংগ্রেস। এর সঙ্গে চোপড়ার ঘটনা তার সামঞ্জস্য কোথায়? এজেন্সি BSF এর এখানে ডাইরেক্ট কোনো রোল নেই। এজেন্সির নাম হচ্ছে শরীফুল মল্লিক, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এটা চেয়েছিলাম, এজেন্সি দায়ী। আমরা এই এজেন্সিকে ব্ল্যাক লিস্টেড করার জন্য BSF এর কাছে অনুরোধ করেছি, সে কাজও তারা করবেন।
এবং যেদিন রাজ্যপাল সিভি আনন্দ বোস islampur সফর করছেন, কথা বলছেন মৃত শিশুর পরিবারের সঙ্গে, আবার BSF এর কমান্ডারদের সঙ্গেও।
I patiently listened to the grievances which the villagers placed before me about the B S F. I already called the B S F to talk to me. I will present it before them. Let me get their reaction. We will see to it that issues are sorted out at the earliest amicably.
ঠিক সেই দিনই islampur থেকে চারশো পনেরো কিলোমিটারের বেশি দূরে নদিয়ার ভীমপুর থানা এলাকার হোরান্দিপুর সীমান্তে আবারও বড়সড় সাফল্য পেল BSF. ভারত বাংলাদেশ সীমান্ত থেকে সাড়ে ছ কোটিরও টাকার বেশি সোনা উদ্ধার করল তারা। আটক করা হয়েছে এক পাচারকারীকেও।
तीन, चार, पाँच, छः, सात, आठ, नौ।
दो ग्यारह, बारह, दो चौदह और दो सोलह, टोटल सोलह बार टोटल। एक दो, दो चार, दो छः, सात, आठ, नौ, दस, तीन तेरह और तीन सोलह।
BSF এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা গোপন সূত্রে খবর পায় বিশাল অঙ্কের সোনা বাংলাদেশ থেকে এপারে নিয়ে আসা হচ্ছে। দুই সন্দেহভাজনকে সীমান্ত পাড়ের ভুট্টা খেতে আসতে দেখে BSF জওয়ানরা তাদের ধরতে যায়। একজন পালাতে সক্ষম হলেও অন্যজন ধরা পড়ে। ধৃত পাচারকারীর নাম ইমাদুল বিশ্বাস, বাবা খালেক বিশ্বাস।
कल अठारह तारीख को दोपहर में हमारी BSF की बत्तीसवीं वाहिनी को एक बड़ी अच्छी सफलता मिली है। मलुआपाड़ा गांव के एक सस्पेक्टेड आदमी को हम ट्रैक कर रहे थे काफ़ी दिनों से, और कल हमें एक तकरीबन दस किलो से ज़्यादा गोल्ड पकड़ने में सफलता मिली है। ये इमादुल विश्वास नाम का आदमी है मलुआपाड़ा का, और जो हमने गोल्ड पकड़ा है ये छः करोड़ सत्तर लाख के आसपास का है। उम्मीद करते हैं यहाँ पे इस सीजर से गोल्ड की जो स्मगलिंग है इसमें हमें रोकने में काफ़ी मदद मिलेगी।
রাজু মণ্ডল নামে অন্য পাচারকারী পালিয়ে যায়। BSF এর সন্দেহ, পলাতক রাজুর কাছেও প্রায় সমপরিমাণ সোনা থাকার সম্ভাবনা। ধৃত ইমাদুলের বেল্টের ভিতর থেকে উদ্ধার হয়েছে ষোলোটি সোনার বার ও চারটি সোনার বিস্কুট, যার ওজন প্রায় দশ কেজি সাতশো সাঁইত্রিশ গ্রাম। আনুমানিক মূল্য ছ কোটি উনসত্তর লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো চার টাকা। ধৃত ইমাদুলের কাছ থেকে পাওয়া প্রাথমিক তথ্য অনুযায়ী বাংলাদেশের বোজতলা গ্রামের বাসিন্দা আলমগীরের কাছ থেকে এইসব সোনার বার আর বিস্কুট নিয়ে ভারতের মালুয়াপাড়ার বাসিন্দা প্রসেনজিৎ বিশ্বাসকে দিতে যাচ্ছিলেন তারা। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে BSF জওয়ানরা। জানার চেষ্টা করছে হঠাৎ নির্বাচনের আগে কারা এবং কেন এ রাজ্যে সোনা পাঠাচ্ছে, নাকি রাজ্যের দুর্নীতির কালো টাকা দুবাই বাংলাদেশ ঘুরে সোনা হয়ে ঢুকছে রাজ্যে। উদ্ধার হওয়া সোনা পাঠানো হয়েছে শুল্ক দফতরে। Madhyom bureau report.